সকলকে শুভ দুপুরের শুভেচ্ছা। আজকে যেটা আমি রান্না করব, গরম গরম দুপুরবেলা খাবো, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন ঘেদা চিংড়ি। এই চিংড়ি মাছের বড়া করব। একটু চাল বেটে রেখেছি অল্প করে, এই দু চামচ মতো আতপ চাল নিয়েছিলাম, এই গোবিন্দভোগ চাল একটু বেটে রেখেছি। আর দেখুন একটু আদা ঘষে রেখেছি, একটু পেঁয়াজ ঘষে রেখেছি, একটু রসুন থেতো করে, একটু কাঁচা লঙ্কা, আর দেবো হচ্ছে হলুদ, নুন আর লঙ্কার গুঁড়ো। তাহলে এবার মাখা আমি শুরু করছি, দেখুন। আচ্ছা, প্রথমে এক চামচ ময়দা দিয়ে দিচ্ছি এখানে এই ঘেদা চিংড়ির ওপরে। আচ্ছা, এই যে চাল গুঁড়োটা দেখছেন, চাল গুঁড়ো বাটা, এর মধ্যে আমি একটু ময়দা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আর আর এক চামচ না, আর এক চামচও ময়দা দিয়ে দেব। হ্যাঁ, এইবারে দেখুন একটু হলুদ দেবো, হ্যাঁ, একটুখানি লঙ্কার গুঁড়ো দেব। হ্যাঁ, হয়ে গেল। এবার আদা রসুন এবং নুন দাও, অল্প অল্প নুন, ব্যাস আর না। হ্যাঁ, এইবারে হচ্ছে আদা রসুন পেঁয়াজটা দিয়ে দেবো ওর ভেতরে। আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা। এইবারে চিংড়িটা মিশিয়ে দেবো। এইবারে এটাকে ভালো করে আমরা মেখে নেব। দেখুন বন্ধুরা, আমার চিংড়ি দিয়ে আর সমস্ত ময়দা, চাল গুঁড়ো বাটা, তারপরে হচ্ছে আদা রসুন পেঁয়াজ কাঁচা লঙ্কা নুন হলুদ লঙ্কার গুঁড়ো সব দিয়ে দেখুন আমি মাখিয়ে ফেলেছি। এবার আমি বড়া করব। বন্ধুরা দেখুন তেল গরম হয়ে গেছে, এবার ছোট্ট ছোট্ট করে ছেড়ে দেব। হ্যাঁ, এই চিংড়ি যত ছোট ছোট করে ছাড়বেন তত ভাল লাগবে, মচমচে হবে, এই কারণে অনেক ছোট ছোট করে দেওয়া হচ্ছে। ব্যাস, উল্টে দেওয়া হয়েছে চিংড়ি মাছটা, একদম মচমচে হবে ভাজাটা। চাল গুঁড়ো পড়েছে তো খুব ভালো হবে, একদম মচমচে হবে। এই উল্টে দিলাম, এপিঠ হয়ে গেছে, ওপিঠ হয়ে তারপরে আবার একটু হালকা লালচে করে ভেজে অবশ্যই দেখেছেন বন্ধুরা চটপট করে ফাটছে, একদম লালচে হয়ে গেছে, একদম মচমচে করে ভেজেছি। এবার আমি এটা নামাবো, তবে অবশ্যই আঁচটাকে আমি বেশি করে দিয়েছি, কারণ নামানোর টাইমে কিন্তু আঁচটা বেশি করতে হয়, তাতে কি হয় তেলটা ছেড়ে দেবে, তাহলে তেলটা ছেড়ে উঠে আসবে বড়াগুলো, নাহলে কিন্তু বড়ার মধ্যে তেল থেকে যায়। তাই আমি একদম ফুল আঁচে করে দিয়েছি। এবার আমি নামিয়ে দেবো। একদম ফুল আছে সবসময় বড়া ভাজা নামাতে হবে। এবার আমি কমিয়ে দিলাম। আরও বেশ কিছু ভাজা বাকি, আমি অল্প অল্প করে ভেজে নিচ্ছি। দেখুন আমার গ্যাদা চিংড়ির বড়া রেডি হয়ে গেছে। গরম ভাত, মুগের ডাল, এর সাথে গ্যাদা চিংড়ি অসাধারণ লাগবে। দেখুন আমার গ্যাদা চিংড়ির বড়া একদম রেডি হয়ে গেছে। আমি একটু মুগের ডাল আর ভাতের সাথে একটু খেয়ে দেখব। আমি শুধুই খেয়ে আগে দেখি। আহা, দারুণ, একদম মচমচে, নুন ঝাল সব ঠিক আছে, আপনারা দেখলেন। গরম গরম ভাতের সাথে মুগের ডাল দিয়ে এটা খেতে অসাধারণ লাগে। আর সন্ধেবেলাও আপনারা বানিয়ে গরম গরম খেতে পারেন। এখন একদম ঠান্ডা, খুব ঠান্ডা, বেশি পদ বানাতেও ইচ্ছে করছে না। এরকম যদি উপাদেয় খাবার হয়, আহা, অনেক ভাত খেয়ে ফেলা যাবে। আজকের মতো এখানেই শেষ করছি। আর একবার দেখে নিন আমার বড়া। এতক্ষণ আমার সাথে সংযুক্ত থাকার জন্য অনেক ধন্যবাদ। আশা করি রেসিপিটা ভালো লাগবে, আপনারাও করে খান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।